নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি জনপ্রিয় শিল্পী শ্রী প্রশান্ত পালের স্টুডিওতে। আজকে এই ভিডিওতে আপনাদের এই প্রশান্ত পালের স্টুডিওটা পুরো ঘুরে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। কি সুন্দর লাগছে এখনই, এত সুন্দর লাগছে পুরো, মনে হয় এই গয়নাগুলো পুরো হচ্ছে মাটির আর হচ্ছে দিয়ে মানে ছাঁচে ফেলে বানানো মাটির পুরো গয়নাগুলো, মাথায় কলসি রয়েছে, মানে পুরো বোঝা যাচ্ছে পুরো এটা একটা থিমের ঠাকুর। দেখুন দেখুন কি অপরূপ লাগছে। মানে এইটা হচ্ছে নাম্বার দিয়ে দিচ্ছে, হ্যাঁ 451, আর হচ্ছে বিরাটি, মানে এটা হচ্ছে বিরাটিতে যাবে। কি অপূর্ব লাগছে, পুরোটাই পুরো গয়নাগুলোই হচ্ছে একদম হচ্ছে মাটি দিয়ে তৈরি। এগুলো মানে এবার কালার করে দেবে, মানে আলাদা করে কোনো গয়না বসাবে না, পুরো এগুলোই হচ্ছে গয়না। এই শিল্পীর হাতে মানে জাদু আছে, জাদু জাস্ট অসাধারণ। আমি এই প্রথমবার আসলাম এনার এই স্টুডিওতে, অসাধারণ জাস্ট, দেখে মন প্রাণ জুড়িয়ে যাবে। দেখুন সোজা যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হরিণঘাটা যাবে, মানে কত দূর দূরে যে ঠাকুর যায়। দেখুন এই যে একদম সোজাসুজি যে ঠাকুরটা, এই ঠাকুরটাও হরিণঘাটা যাবে। এটাও পেছনটা পুরো চালাটা তৈরি করা রয়েছে। এটা মানে এই ঠাকুরটা যেরকম হচ্ছে পুরোটাই হচ্ছে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, পুরো হচ্ছে গয়না ময়না পরানো হয়ে গেছে এগুলো এইটা। আর এইটা হচ্ছে এখনো গয়না শাড়ি টাড়ি ওইসব পরায়নি কিছু। দেখুন অপূর্ব লাগছে, অপূর্ব। এই আর একটা ঠাকুর, মানে পুতুল স্টাইলের ঠাকুরটা, মানে বোঝাই যাচ্ছে যে এটা থিমের ঠাকুর, কিন্তু কোথায় যাবে জানি না। দাদা এটা কোথায় যাবে জানো? এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন মানে এখানে হচ্ছে পুতুলের মতন মা দুর্গা এখানে, আর হচ্ছে পাশে ছোট ছোট হচ্ছে পুতুলের মতন বসে রয়েছে লক্ষ্মী গণেশ, আর এদিকে হচ্ছে সরস্বতী, কার্তিক, অসুর।
আর দেখুন কি অসাধারণ লাগছে, পুরো মাটির কাজ হয়ে গেছে, মানে মাটির গয়না টয়না সব পরানো হয়ে গেছে এগুলো।
কোথায় বলো?
দেখুন
ও,
কি অপূর্ব লাগছে,
আর ফোন তো কথা হয় ওর সঙ্গে।
এখনই এত সুন্দর লাগছে, যখন কালার হবে কি যে সুন্দর লাগবে ঠাকুরগুলো।
হ্যাঁ, ওই তো পয়সা চেয়েছিলাম, বলতো বাবা মরে গেছে, তুমি তৈরি করো, তোমার থেকে দেবো।
অসুরের চুলটা কিন্তু দারুণ, দেখুন চুলটা
দিয়ে তো দেবে, আর কবে আর দেবে? আজকে ফোন করেছিলাম ওখানে, ধরে নেই। না না রে। ও, তোমার সেই কাজটা করেছিল, হয় না, টাকা নিয়ে গেছে, টাকা দিতেছে।
অসাধারণ, অসাধারণ কাজ। সিংহটার পশম লাগানো হয়ে গেছে দেখুন। দাদা এটা কোথায় যাবে? এটা এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। ও ও।
দেখুন এই আর একটা ঠাকুর, কি সুন্দর লাগছে, মানে এটা একটু অন্যরকম ডিজাইনের। দেখুন ঠাকুরটা, দেখুন এই যে এবি বা নাম্বার দেওয়া রয়েছে, এগুলো সব হচ্ছে বুক হয়ে গেছে, মানে বড় বড় ঠাকুর ম্যাক্সিমাম সব বুক হয়ে গেছে। মানে সরস্বতী ঠাকুরের চুলটা দেখুন দারুণ লাগছে। এটা দেখুন, মানে এই গয়নাগুলো পরিয়ে দিয়েছে, এই গয়না মাটির গয়নাগুলো পরিয়ে একটা দারুণ লাগছে, দারুণ একটা লুক লাগছে। দেখুন এটা বুক হয়ে গেছে, নাম্বার দেওয়া রয়েছে, মানে এটা বুক হয়ে গেছে। দেখুন মানে এখানে এই চালাক ঠাকুর শুরু হচ্ছে 30,000 টাকা থেকে, আর তারপর তো আছেই ওপরে। দেখুন কি ছোট্ট ঠাকুর। কেন আর একটা, মানে এটাতে হচ্ছে মাটির গয়না। ঠাকুরের চোখগুলো দেখুন কি সুন্দর টানা টানা।
বাহ, এইখানে কি দারুণ ঠাকুরগুলো, মানে কত বড় বড় হাইট, মানে 14-15 ফুট তো হবেই। কি অসাধারণ! এগুলো পুরো মাটির কাজ সব হয়ে গেছে, এগুলো পুরোই কমপ্লিট লাগছে, মানে মাটির কাজ হয়ে গেছে এগুলোর। দেখুন, মানে সিংহ সাপ ঠাপ সব কমপ্লিট, অসুরের মুখ, রাঙা চোখ লেখা রয়েছে, আর হচ্ছে কোনো নাম্বার দেওয়া রয়েছে দেখুন, কোনো আইডেন্টিফাই করার জন্য। দারুণ লাগছে, দারুণ। দেখুন এখানে হচ্ছে কি সুন্দর চালার মধ্যে রয়েছে ঠাকুরগুলো, মানে চালার ডিজাইন করা রয়েছে পেছনে, আর পুরো মাটির কাজ পুরো কমপ্লিট, মানে হাত বেঁধে দিয়েছে, মাটির কাজ পুরোই কমপ্লিট ধরতে গেলে। একদম কি অপূর্ব, মানে চোখ দেওয়ার পর বা পুরো কমপ্লিট হওয়ার পর যে কি কি অসাধারণ লাগবে। এই আর একটা ঠাকুর রয়েছে, মানে এগুলো, এটারও মাটির কাজ হয়ে গেছে, মানে এটা হচ্ছে এমএমপি কোনো একজন কোথাও মানে বুক হয়ে গেছে, শর্ট ফর্ম দেওয়া রয়েছে এমএমপি। না এগুলো সব হচ্ছে 10 ফুটের ওপরেই ঠাকুরগুলো। দেখুন কি ভয়ঙ্কর সিংহ, খুব ছোট্ট একটু জায়গা। তো ঠাকুরগুলো হচ্ছে মানে দুর্গা ঠাকুরটা একটা রয়েছে একটা চালার মধ্যে, আর আরেকটা দুটো দুটো করে রয়েছে। একদিকে হচ্ছে লক্ষ্মী গণেশ রয়েছে, আর একদিকে হচ্ছে সরস্বতী ঠাকুর কার্তিক, আলাদা আলাদা চালার মধ্যে রয়েছে। এই ঠাকুরটা যেরকম হাত এখনো লাগানো হয়নি এগুলো, কিন্তু অসাধারণ অসাধারণ হাতের কাজ সত্যি।
ভেতরে অল্প একটু জায়গার মধ্যে কত ঠাকুর রয়েছে। এখান দিয়ে আর একটা যাওয়ার জায়গা রয়েছে। দেখুন দেখুন এখানে কাঠামো বানাচ্ছে। এটা কোন ঠাকুর হচ্ছে দাদা এটা? আচ্ছা, পুতুল হচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখুন চারিদিকটা একটু দেখুন। এখানে একটা বড় কালী ঠাকুর রয়েছে, মানে এটা কালী পুজোর জন্য। দেখুন কি অপরূপ, মানে হচ্ছে একটা তো এটা মা কালী রয়েছে, এগুলো মা তারা, মানে মা কালীরই হচ্ছে বিভিন্ন রূপ দুই সাইডে থাকবে। কালী পুজোর সময় এটা বেরাবে। আচ্ছা, এটা কি উড়িষ্যা যাবে? আরে বাস, দেখুন এই ঠাকুরটা উড়িষ্যা যাবে। অনেক দূরে দূরেও ঠাকুর যায়, মানে স্টেটের বাইরেও অনেক অনেক দূরে যায় ঠাকুর। দেখুন কি সুন্দর লাগছে ঠাকুরটা। এটা লেখা রয়েছে রাগী চোখ, মানে এটা যখন চোখ দেবে তখন মানে চোখটা হচ্ছে রাগী চোখ হবে, মানে এটা বুক হয়ে গেছে। এগুলো পরপর সবই বুক, মানে নাম্বার দেওয়া রয়েছে, মানে বড় ঠাকুর সবই হচ্ছে বুক হয়ে গেছে। দেখুন মানে অল্প একটু জায়গার মধ্যে কিভাবে যে ঠাকুরগুলো রয়েছে, মানে দেখে ভয় লাগছে। খুব ধীরে ধীরে করতে হচ্ছে ভিডিওগুলো। এই নাম্বারগুলো দেওয়া রয়েছে, কিন্তু এখনও সবাই বলতে পারছে না উনি যে কোথায় হচ্ছে যাবে ঠাকুরগুলো, মানে ওয়ার্কার্সরা সেইভাবে বলতে পারছে না। এটা হচ্ছে একটা এক চালার ঠাকুর।
এখন রাধা ঘরে। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখানে এদিকে সব এই লাইনে হচ্ছে, এই সারিতে সব হচ্ছে ছোট ছোট একচালা ঠাকুর রয়েছে। কি সুন্দর লাগছে ঠাকুরটা।
দেখেন, মানে এইখানে যদি মানে এখন শুধু হচ্ছে এই একচালার ঠাকুরগুলোই কিছু হয়তো বুক হয়নি এরকম হতে পারে, নাহলে সব বুক হয়ে গেছে। কি সুন্দর লাগছে ঠাকুরটা, দেখুন অপূর্ব লাগছে। মানে একচালার ঠাকুরগুলো দেখুন সুন্দর লাগছে, ছোট ছোট ঠাকুরগুলো। মানে এগুলোর পুরো মাটির কাজ পুরো কমপ্লিট একদম। দেখুন কিছু কিছু একচালার ঠাকুর এখানে রয়েছে এখনো, আপনারা যদি কেউ নিতে মানে বুক করতে চান এখানে এসে বুক করতে পারেন। দেখুন আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। দেখুন এখনও একচালার কিছু কিছু ঠাকুর রয়েছে। মেন যে মালিক প্রশান্ত পাল, তার সাথে আমি যেহেতু এখন দুপুরে এসে উনি খেতে গেছেন, ওনার সাথে সেরকম কথা হয়নি আমার, নাহলে সামনাসামনি একটা ইন্টারভিউ নিয়ে নিতাম। চুলগুলো কিন্তু দারুণ লাগছে দেখুন। সিংহ, বাপরে, ছোট্ট একটা প্যাঁচা, দারুণ লাগছে। মানে সিংহর হচ্ছে অসুরের চুলগুলো আমার দারুণ লাগছে। আমি ভাবছিলাম যে মানে এইটুখানি ছোট জায়গা, এইখান দিয়ে কী করে বের করে সব ঠাকুরগুলো। এই স্টুডিও যে নাম্বারের কথা বলেছিলাম, এই যে এইখানে এই নাম্বারটা রয়েছে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখুন সমস্ত ঠাকুরগুলো দারুণ দর্শন করলাম, খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো কদিন পর এই স্টুডিওতে, তো দেখতে থাকুন। টাটা।